ওরা আকাশের দিকে চেয়ে থেকে কিভাবে দেখিচ্ছে, আমি এই ফাঁকে লাইনের সামনে যা খাড়া হই বাবা, তাহলে সগলির আগে যায় দই পামো। আমি হলো পারফেক্ট নেসর বাঙালি, ওরা এখন টের না পালি হয়।
এ সগলি আসো, দই নিয়ে যাও।
কি কপাল রে, ডিফেন্সের চাকরি করবার এসে দইটাও সিরিয়াল ধরে খাওয়া লাগিচ্ছে। বাড়ির থাকতে যেতেন কাকার বাড়ির যা যখন তখন দই খাইছি, আর এটা আমার অয়া থাকা লাগিচ্ছে, পহর পাড়া লাগিচ্ছে, সিরিয়াল ধরা লাগিচ্ছে, সোকাম এ কে রে, এ রে আমি না সগলির সামনে আসনু, এ আমার সিরিয়াল, এ আমি আমি আসি বলে রে, আমি পাশে কোনো কেন করে রে,
বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবার। ও মা,
রে ওটি উষ্ঠ খেলো কেডা,
ও মা গো, আও
বেডসলটা পড়ে যায় এখন আউর হলো রে, জামো কি খামো নাকি? এ ধুর তোর দই খাওয়া, আগে দেখি তো। এ আটাশরি দই ক পড়ে গেছো?
গালু, আমার পাটা আমার মচকে গেছে, জুতোটা হসকাবার পাচ্ছি না, না হসকে দাও তো।
হ্যাঁ দিচ্ছি, তুমি ভালো করে ধরো আমাক।
ও মা গো, থাক না কাছে।
ও মা গো, লাখ ফাটছে গো, মানুষের ভালাই করবেন নাই, তোমার জুতো হসকাবার চাচ্ছি আমি, আর তুমি জুতো আমার নাকত লাগালে। এই
এই গালু আসতে লাগিচ্ছে খুলে, ও মা আস্তে।
ওসো ওসো, আর মিচ্ছে না, ধৈর্য ধরো।
রে আমার বেটি ওটি কার সাথে কি হচ্ছে? এই এ আটে সরে ওঠ।
ও মা গো, আস্তে মনো।
এইবার সিস্টেম করছি বুঝছো, আটেশ্বরী দাও, পাউডার দাও, এবার সান্দাবি। এই স্যার সালাম আলাইকুম স্যার। স্যার
আরে তোর এত সাহস?
না না আব্বা, আপনি বাংলা ছবির বড় লোক বাপা গেলে লাগান পাটলিয়েন না তো, আমি পড়ে গেছি না, পা মচকে গেছে, তা আমি হেল্প করবে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দূর থেকে দেখনু ওই পড়ে গেছে, সেই জন্য দৌড় পেরে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ভালো করছো, এখন যাও। তোমাদের ওগুলো ধান্দা আমি বুঝি। অফিসারের বেটি পেয়া, এ তুই একটা অফিসারের বেটি, তোর হুশ জ্ঞান নাই কার সাথে মিশবো না মিশবো, থাক। এতদিন ধরে ট্রেনিং নিচ্ছ তুমি, আর একটা কামান দাগানো শিখলে না, তোমাকে দিয়ে কি হবে? চাকরি ছেড়ে বাড়ি যাও, ভ্যালুলেস কুমার ঠাকার।
হ্যাঁ চাকরি ছাড়াই দেবো, এগুলো আর ভাল লাগে না আমার কাছে। এগুলো কামান দেখা টাকা আমি পামো টামো না, অর্থ বাড়ির যাবো, বাড়ির যেয়ে বস থেকে দই খামো। দইয়ের কথা এ দই না সাজাত হচ্ছে, এ আমি যাই যাইতে দেখি তো এই সময় কেউ নাই মনে হয়, দই একটা লেই দই আমি খামোই, কেউ না দেখলি হয়। কতদিন হয়ে যাচ্ছে আমি দই খাই না, এটি কি সুন্দর করে সাজাত হচ্ছে। হ্যাঁ দেখিবেন টেরিবেন পাইরে।
হ্যাঁ এটা মিচ্ছানো ধরো তো, আমি আসিচ্ছি খারাই, ধরো।
ক্যারে এটা পায় না ভালোই হলো, দেখি বন্দুকের আগাল দিয়ে নল দিয়ে সরাখান আনবের পাই লেকিন। স্যালুট স্যার, আমি ডিউটি করিচ্ছি, টহল দিচ্ছি, লেফট রাইট লেফট রাইট, হুশিয়ার সাবধান, লেফট রাইট লেফট রাইট, হুশিয়ার সাবধান, পাশি দইটা আমি। Salute sir, left right left right. হ্যাঁ গালু দই তো চুরি করবার পালু, এখন খাবো কেন করে, খাবার ধরলে তো সব দেখবি, কি করি কেন করে খাই, দেখলেই তো আমার চাকরি খান নাই। যা হয় হোক তোরে বসে থেকে খামো, দইয়ের মধ্যে আমার জিউ সান্দে আছে, দেখলে দেখুক তো না, চামচ ছাড়া আমার আবার খাওয়ার অভ্যেস নাই। এ বন্দুকের নল দেই তুলে দিই খাবার পাই লেকিন। এই তো উঠছে কে রে, পোকা না কি পড়ছে কি রে রে কেন, এই না খাবার চানো তার মধ্যে। এ ওরে আল্লাহ রে, এ সারা শিখছে এখন, এ কি করি কি এই কামানের মধ্যে নুকে থুই, কি আর কর্ম, না দেখলে হয় বাবা।
এ আমি মুছিচ্ছি, আমি এগুলো পরিষ্কার করিচ্ছি, মেলা কাম হাতত আমার।
গালু মুছিচ্ছ, মোছো মোছো ভালো করে মোছো, এনাও জানি ময়লা না থাকে। দেখি, হ্যাঁ মনে হচ্ছে ভালোই হচ্ছে। কাম শেখা লাগে, কাম শিখলে বউয়ের শ্বশুর বাড়িতে করে খাওয়া যায়। এর মধ্যে এর মধ্যে কি, এর মধ্যে কি দেখা যায় দেখো তো।
হ্যাঁ ইয়েস স্যার, আমি দেখিচ্ছি ওর মধ্যে কি আছে, আমি বাঁশ দিয়ে ওটা বাই করে ফেলে দিচ্ছি। এটা পূব পাড়ার তেলপ মুন্সির ঝোপের ভালকো বাঁশ, এটা দিয়ে যদি এক কে আমি এর মধ্যে দই থুসি। স্যার এটা কি দাওয়াই লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কি আছে রে ভাই, করা লাগবে না।
যা আছে কপালে, আমি কিছু দেখবো না, আমি কিছু শুনবো না, মারছি।
এ গালু, আমার মগত এগুলো কি দিলু তুই চাকরি মনে।